কুষ্টিয়া জেলার কুমারখালী থানার শিলাইদহ ইউনিয়নের জাহেদপুর গ্রামের পূর্বপাড়া জামে মসজিদের একটি ইমাম মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। তখন দুটি ছেলেকে দেখতে পেয়ে বলল, তুমি না তাওবা করেছিলে? তুমি না শুধুমাত্র আল্লাহর জন্য সবকিছু ছেড়ে দিয়েছিলে? বুঝতে পেরেছিলে কোথায় তোমার আসল ঠিকানা? ভুলে গেছো আবার কোন পাপ তোমায় গ্রাস করে দিল? তুমি তো সেই যে পাপের প্রতি অনুতপ্ত হয়ে ধরে সেজদায় পড়ে অঝরে কেঁদেছিলে, তাহলে আবার কেন দুনিয়ার ধোকায় পড়ে গেলে? কেন ভুলে গেলে কোথায় তোমার আসল গন্তব্য? তুমি কি হার মেনে দিয়েছ নফসের কাছে? তুমি এত দুর্বল, ভুলে গেছো তুমি কার বান্দা, কে তোমার রব? তোমার রব তো সর্বশক্তিমান, সর্বশক্তিমানের বান্দা আবার কখনো দুর্বল হয় নাকি? মৃত্যু পর্যন্ত লড়ে যাও। তুমি শয়তানকে দেখিয়ে দাও তোমার ইমানের পাওয়ার। শয়তানের ধোকায় পড়ে অনেক পাপ করে ফেলেছ, তাই নিরাশ হয়ে গেছো তুমি, তাই না? তুমি জানো না তোমার রব কতটা মহান, তোমাকে ক্ষমা করার জন্য অপেক্ষা করছেন। তাই ফিরে আসো রবের দুয়ারে, যার দুয়ার কখনো বন্ধ হয় না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।